থেকে বাহির হলো যেমন গাব গাছের পেতনি। গ্রামের মঙ্গল সিংহারে। প্রথমে নাচিতে আসলো গোবর্ধনের রানী, ঘর থেকে বাহির হলো যেমন একটা
হ্যাঁ, গাব গাছের পেতনি।
গাব গাছের পেতনি। গুসাই দেখেন চেহারা জানি কম
ইমন কালার কালা না।
খালা গো গুসাই, আমি কালো দেখো।
হুম, না সুন্দরী
এইভাবে যখন কুমারের জোকাইয়া নৃত্য করিতেছে,
করতেছে।
এইভাবে নৃত্য করতেছে,
হ্যাঁ, নাক দেয় ও দোলানা।
এত সুন্দর নৃত্য করতেছে গোবর্ধনের।
হুম,
হ্যাঁ, শালায় ঘরে বসে বসে ভাবে মনে মন, আমি কি নৃত্য করতে পারি না?
হ্যাঁ, পারি না।
করেছিল কেমন?
কেমন
তারপর নাচিতে হে আসলো গোবর্ধনের শালা, সর্ব অঙ্গ মন তিমন নাকটা হইছে কালা রে।
তাহার কালা রে
আজি রামের।
হলো।
তারপরে নাচিতে আসলো গোবর্ধনের শালা, সর্বাঙ্গ যেমন তেমন,
হ্যাঁ, নাকটা তাহার খারা।
এই যে নাকটা তার কালা।
হ্যাঁ, এই নাকটা রেওয়ালাই আটকায়।
এই কথা বলে না। গোবর্ধনের খুঁড়ি ঘরে বসে বসে বাজতেছিল, মালা ধানের মুড়ি বুঝি খুব ভালো।
হ্যাঁ, মালা দানের মুড়ি। হ্যাঁ, মালা দানের মুড়ির মধ্যে খুব স্বাদ।
আমি শুনছি ধানের মধ্যে খামা আর ইষ্টির মধ্যে মামা,
বর্তমান যুগে হয়েছে এটা মিশা কথা। বর্তমান যুগে হয়েছে ধানের মধ্যে হচ্ছে এক নম্বর ধান হচ্ছে মালা, আর ইষ্টির মধ্যে বড় মিশ হচ্ছে বউর ভাই হরির ফুলা আমার শালা।
তাই নাকি?
হুম,
শালারে বুঝি খাওয়ান বলা বলা
হ্যাঁ, শালা এলে কোনো হুশজ্ঞান হইতে হয় না, খালি কোটি টিপা কয় কুকুরে কো,
ওখানে ঘুমানে।
মানে দেশি আইন পোল্ট্রি মোল্ট্রি আইন না। আমার সোনার সান ভাই অনেক দিন পরে আইছে।
আর মামার বাড়ি থেকে আসলে খাওয়াননি।
ও মামাই আইছে, দেখেন আপনার বাগিনা বোর কুমোর হইছে দুঃখ সকালবেলা দুঃখানি হাগন্য রানছে আইন মিলে মিশে খাই লাই। যেদিন বালামন্দ রানমু টেলিগ্রাম করলে মামা দুঃখ খাইয়ে যায় নাই আমনে।
অথচ মামা ভাগিনা যেখানে বিপদ নাই সেখানে।
বিপদ আপদ নাই সেখানে
আগে মামার বাড়িতে ভাগিনা বেড়াইতো, ভাগিনার বাড়িতে মামার বাড়িতে।
বেড়াইতো।
বছরে একদিন মামার বাড়িতে যাবেন, মামার অন্ন খাবেন। আবার ভাগিনা মামার বাড়িতে যাবে, মামা ভাগিনার বাড়িতে যাবে।
হ্যাঁ, বিপদ আপদ কেটে যাবে।
হ্যাঁ, মামার বাড়ি গরিব থাকলে নিজে বাজার করে ওই লোক নিয়ে খাইয়ে আসবে। আছে নাকি ভাগিনা? একটা ভাগিনা না? হ্যাঁ ভাগিনা, মামার বাড়িতে আসবো, বছরে একদিন খাবা, আবার মামা যাবে। মামা এমন মামা, মামা তো ভাই, কাকা তো ভাই, জেঠা তো ভাই, মেসো তো ভাই, মাসিমা, মা, মামা এক উদর থেকে আসছে না, তারা আপন ভাইয়ের মতো। যারা তো কাকা, কাকা জ্যাঠা পিসি মা, হ্যাঁ, এরা এক উদর থেকে আসছে না, তারা আপন ভাইয়ের মতো।
কত অন্যায় করেছি এই গানটা বাজাইবা।
আমাদের সংসারে সনাতন ধর্মের প্রত্যেকটা নারী জাতি বলে মা, কাকিমা, জেঠি মা, খুড়ি মা,
সুর লইবা, সুর লইবা,
মা
সুর লইবা,
পিসি মা, মাসি মা, দিদি মা, ঠাকুর মা, মা বলে সম্বোধন হয় না?
মনে করা দিবি।
এই পৃথিবীতে সনাতন ধর্মে নারী জাতিকে যে মর্যাদা দেওয়া হয়েছে, আপনি দেবী যা আমরা পূজা দিই, দুর্গা মা, কালী মা, মনসা মা, লক্ষ্মী মা, হ্যাঁ, মায়ের পূজাই তো বেশি বাবা এই সংসারে মা।
লোক মা বুঝবে বেশি দিই
তাই বলছে গোবর্ধনে খুঁড়ি করেছিল কেমন, মুড়ি বাজদা স্যার বলতেছে, তারপরে নাচিতে আসলো গোবর্ধনের খুঁড়ি, কুসা কইরা লইয়া আইল সে মুড়ি রে।
কেমন?
তারপরে নাচিতে আসলো গোবর্ধনের মুড়ি, কুসা কইরা লইয়া আইল মুড়ি, নেরে বাবা মুড়ি খা,
হ্যাঁ, শের দুই শের মুড়ি
বাবা দে দে বাবা দে।
দে, ওই যে মুড়ি ছোট বই রয়েছে।
মুড়ি খা রে নাতিন মুড়ি খা।
কড়া লাগে।
করা লাগে। এইভাবে যখন নাচতেছে, এবার গোবর্ধনের শাশুড়ি ভাবে মন, আমি যে জামাইয়ের বাড়িতে আইছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাই পুত্রা গো সামনে কেমনে নাচছি।
আমি বিধবা হইলেই কি,
হ্যাঁ, আমার তো একটু নাচ তো রাম
রাম নামে যদি আমি পিছনে পড়ি, রাম নামে যদি না নাচি, তাইলে আমার অমঙ্গল হবে। এই রাম নামে যারা না নাচবেন, হা হস্ত না বাজাবেন, এই সামুরের আশীর্বাদ যারা না লয়ে যাবেন, তাদের অমঙ্গল। অমঙ্গল না বাবা? তাহলে আমি যদি না নাচি অমঙ্গল হবে, তাহলে আমার একটু নাচতে হবে নি?
নাচ পাও।
তবে জামাইয়ের সামনে আমার একটু সরম সরম করে
হ্যাঁ, ঘুমটাটা দিয়ে ওই নাচেন।
ঘুমটা দিয়ে নাচবো নাকি গুসাই?
হ্যাঁ,
হ্যাঁ, हम की नसे কি নাচে গোবর্ধনের শাশুড়ি নাচে হামকে সঙ্গে।
হলো আজি গ্রামে মঙ্গল সুন্দরে
কেমন বড় করে ঘুমটা দিছে।
কিছু মুখ
এটা কি নাচ নাচাইছে গুসাই?
এটা বলে খেলা নাচ কয়, এটা খেলা
ডিস্কো টেডি
খেলা নাচ।
নাচ।
আর কি কি নাচ আছে আপনার কাছে?
আর ডিস্কো টেডি
হাওড়া নাচ আছে, হাওড়া নাচ চিনেন না?
হাওড়া নাচ কোনটা গুসাই? না,
ওই যে উঠটা নিচে বলে
না
কেমনে দেখানছে দেখি একটা, দেখানছে কারিয়া, দেখানছে কারিয়া।
আবার খাড়িয়া দেওয়া লাগে। হ্যাঁ হরি বল। আগে কি নাচছে জানেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন নেন।
নাই
এটা হইছে হাওড়া নাচ, এটা বাংলা লিঙ্কের টাওয়ার।
মুরব্বী।
মুরব্বী।
উৎপাত করো না,
যাক শরীর ভক্তগণ, মায়েরা, রামায়ণে আছে হাসি এবং কান্না।
কত অন্যায় করেছি, কত অন্যায়, কত অন্যায় করেছি, কত অন্যায় করেছি।
ডাক্তার দেবী সেটি বলছে, ডাক্তার দেবী সেটি নাম শুনছেন তো?
ধরো।
হ্যাঁ, হার্ট স্পেশালিস্ট ইন্ডিয়ার ভালো বড়, বাংলাদেশে অনেক মানুষ যায়, তাই না? বলে যে প্রতিদিন প্রাণ খুলে 1 ঘন্টা হাসবেন, হার্ট ভালো থাকবে। Heart is the main parts of your human body. Heart হলো মানব দেহের প্রধান অঙ্গ, হৃৎপিণ্ড পাম্প করছে লাভ ডাব বলে। আর আবেগ হলে, আপনার দুঃখ হলে না কাঁদলেও আপনার মনটা ফ্রেশ হবে না, রিফ্রেশ হবে না। ভক্ত আসলে গিয়ে রিফ্রেশ হচ্ছেন আপনি কিভাবে? আপনার মনে তিতাব জ্বালা আছে, মেঘ আছে, কালো মেঘ। আবার বাহিরে মেঘ হলে আমরা কোথায় যাই? ঘরে যাই বাবা, ছাতার নিচে যাই, তাই না? আর মনের মধ্যে যদি মেঘ থাকে, আপনার স্বামী সমস্যা, আপনার ছেলের সমস্যা, আপনার পুত্র কন্যার সমস্যা, এই যে কালো মেঘ, মনের তিতাব জ্বালা, এই কালো মেঘ দূর হবে, ঘরে গেলে দূর হবে না মা। এই হরিনাম কীর্তনে এসে হরিবল বলে দু বাহু তুলে হরিবল হরিবল বললে, আহা, আমরা তো দু বাহু তুলে হরিবল বলি না। অথচ মৌমাছি হনুমানকে বলেছিল, হনুমান আমি যে বিষাক্ত ফুলে বসে, আমি যখন এই মৌচাকে বিষাক্ত মধু দিয়ে আমাকে দুটি পাখা দিয়েছে, তোমাকে তো দুটি হাত দিয়েছে, হাত দিয়ে তুমি হরে রাম বলতে পারো, কিন্তু আমি দুটি পাখা দিয়ে যখন হরিবল বলে বন বন করে হরিনাম করি, এই বিষাক্ত মধুটা সত্যিকারের মধুতে পরিণত হয়। আর এই মধু যখন আমার ভক্তগণ সেবা করে, আবার সেই মৌমাছির কুল উদ্ধার হয়ে যায়। তাই কবি লিখেছিলেন, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। মৌমাছি বলেছিল, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
সময় নাই।
আজকে এই ফল, এই ফুল ফুটে বনে রয়েছে, আমরা প্রত্যেকে রাম নামের মৌমাছির মতো। তাই মা, আজকে যদি দেবী সেটি বলেছে, তোমার হার্ট যদি সমস্যা হয়, অর্জুন গাছের ছাল খাও, অর্জুন গাছের নিচে গিয়ে নিঃশ্বাস নাও, অর্জুন গাছকে গিয়ে কোলাকুলি দাও। আমার স্কুল থেকে এক শিক্ষক গেছে পরে বলছে, তাহলে তোমার হার্টের অসুখ ভালো হয়ে যাবে, রিং পরাতে হবে না। বৃক্ষকে আলিঙ্গন করলে যদি মনের রোগ সেরে যায়, দেহের রোগ সেরে যায়, তাহলে ভক্তে ভক্তে চরণ ধুলি নিয়ে ভক্তকে প্রেম আলিঙ্গন করলে মনের জ্বালা দূর হয়ে যায়। আহা, একবার দেখেন না প্রেম আলিঙ্গন করে। আজকে তাই হনুমান রাজা গোবর্ধনের পায়ে গিয়ে প্রণাম করে বলছে, মহারাজ, মহারাজ, তুমি এমন কি পুণ্য করেছ যেই পুণ্যের বলে ভগবান রামচন্দ্র আপনাকে মিত্র বলে দিয়েছে আলিঙ্গন। আপনাকে ভগবান মিত্র বলে দিয়েছে আলিঙ্গন। এবার গোবর্ধন রাজা বলছে, কোথায় যায় আমার, কোথায় যায়, কি সমস্যা?
না না
যাবেন না অসীম মা, একটু শুনে যান, দেখেন।